আমাদের কম্পিউটার স্ক্রিনে যে ডিজাইনটি দেখতে পাচ্ছেন, একটা মেনু কার্ড ডিজাইন করেছি। এটা কিভাবে করেছি টোটাল গাইডনেস আপনি পেয়ে যাবেন এই ভিডিওটিতেই। আপনাকে কোথাও খোঁজাখুঁজি করতে হবে না এবং আপনার প্র্যাকটিসের জন্য যদি লাগে ডিজাইনটি আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি আপনাকে সম্পূর্ণ ফ্রিতে এটা দিয়ে দেবো। আমরা কিভাবে এই ডিজাইনটি করেছি একটু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখে নিন। তো প্রথমেই আমরা এখানে ফটোশপটি ওপেন করে নেব। এখানে দেখতে পাচ্ছেন আমাদের লেখাগুলো যা যা লেখার প্রয়োজন আছে সমস্ত লেখাটা আমরা এখানে নিয়ে নিয়েছি, যা যা ছবির প্রয়োজন আছে নিয়ে নিয়েছি এবং কয়েকটা ব্যাকগ্রাউন্ড আছে সেই ব্যাকগ্রাউন্ডগুলো আমরা এখানে নিয়ে নিয়েছি। তো প্রথমে একটা মেনু কার্ড ডিজাইন করতে গেলে আমাদের কি লাগে, মেনু কার্ডের মাপ লাগে। তো মাপটা আমরা এখানে নিয়ে নেব। কিবোর্ড থেকে কন্ট্রোল এন প্রেস করব এবং এখানে আমাদের 9 ইঞ্চি বাই 5.5 ইঞ্চি একটি মাপ আমরা এখানে দিয়ে দেবো, দিয়ে ওকে করে দেবো। আমাদের মেনু কার্ডটি এর ওপরে ডিজাইনটি করব। তার জন্য কি করব, প্রথমেই আমরা এখানে ব্যাকগ্রাউন্ড একটা এখানে নিয়ে নেব। ঠিক এইভাবে পেন টুলের মাধ্যমে ব্যাকগ্রাউন্ডটা ডিজাইন করব। তো প্রথমে আমরা এখান থেকে একটা লেয়ার প্যানেলে গিয়ে একটা নিউ লেয়ার নিয়ে নেব। নিউ লেয়ার নেওয়ার পরে আমরা এখানে একটা পেন টুলে একটা ক্লিক করব। ঠিক এইভাবে আমরা বাঁকিয়ে ডিজাইনটা এইভাবে করব। কীরকম করে ডিজাইনটা করছি আপনি দেখলেই শিখতে পারবেন। একটুখানি মনোযোগ সহকারে দেখুন, তাহলেই আপনি বুঝতে পেরে যাবেন যে কিভাবে ডিজাইনটা করতে হয়। আমি এইভাবে আমাদের একটা ডিজাইন করে নিলাম এখানে। তো এখানে ডিজাইনটা হওয়ার পরে আমরা এখানে কিবোর্ড থেকে কন্ট্রোল এন্টার প্রেস করব। এন্টার প্রেস করে আমরা যে কালারটা দেবো সেটা একটা গ্রেডিয়েন্ট কালার দিয়ে দেবো। তো এখানে আমরা ধরুন এই কালারটা এখানে সিলেকশন করে নিলাম, দিয়ে আমরা এখানে গ্রেডিয়েন্ট কালারটা এইভাবে অ্যাপ্লাই করলাম। কন্ট্রোল ডি করে ডিসিলেকশন করে নেবো এবং এখানে আমরা আরেকটি ডুপ্লিকেট লেয়ার করব। তার জন্যে কিবোর্ড থেকে কন্ট্রোল জে প্রেস করে একটা ডুপ্লিকেট লেয়ার করে নেব এবং এই ডুপ্লিকেট লেয়ারের যে ওপরের লেয়ারটা আমরা একটু ছোট করে নেব, দিয়ে এটা আমরা একটা সলিড কালার ফিল করব। তার জন্য কি করব, এখানে ডাবল ক্লিক করব লেয়ারের ওপর। ডাবল ক্লিক করার পরে এখানে কালার ওভারলে অপশানটিতে একটা ক্লিক করব। এখানে আমরা যে কালারটা নেবো সেটা হলো একটুখানি ডার্ক কালার নিয়ে নেবো, রেডের ডার্ক কালারটা নিয়ে নেবো, দিয়ে ওকে প্রেস করে দেবো। তো আমাদের দেখতে পাচ্ছেন এখানে দুটো লেয়ার এইভাবে করে ডিজাইনটা রেডি হয়ে গেল। তো এটা যেরকম আছে সেরকম থাকবে। এখানে আমরা মেনুটা লিখে নেব। তার জন্য আমরা মেনুটা প্রথম থেকে লেখা আছে সেটিকে আমরা এখানে পেস্ট করে নেব। তো আমরা এখানে চলে যাই, এখান থেকে আমাদের মেনু কার্ডের সিম্বলগুলো এখানে নিয়ে গিয়ে সাজিয়ে নেব।
এইভাবে সাজিয়ে নিলাম এবং এখানে আমাদের লেখাগুলো আমরা এখান থেকে কপি করে নেব। লেখাগুলোকে নিয়ে এর উপরে ছেড়ে দেবো। লেখাটা দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ডের নিচেই চলে যাচ্ছে, তার জন্য আমরা এখানে লেয়ারটাকে ধরে ব্যাকগ্রাউন্ডের ওপরে তুলে নেব। লেখাগুলো বড্ড বড় আছে, আমরা এখান থেকে ছোট করে নেবো লেখাটা। লেখাগুলো আমাদের একটা কালার দিয়ে দেবো। এখান থেকে আমরা ইয়েলো কালারটা সিলেক্ট করে নেবো। ইয়েলো কালারটা সিলেক্ট করে নিলাম এবং একটু জুম করে আমরা এবার লেখাটা সাজিয়ে নেবো। এখানে একটা পয়েন্টও মিস করবেন না, প্রত্যেকটা পয়েন্ট কিন্তু গুরুত্বপূর্ণ, এখানে দেখে নেওয়ার ব্যাপার আছে। সুন্দর করে প্র্যাকটিক্যালি দেখে নিতে পারলে আপনি সুন্দরভাবে শিখে যাবেন। তো যাই হোক, আমি এখানে মেনু যে লেখাটা আছে মেনু লেখাটা উপরে এই জায়গাটায় দিয়ে দেবো। ঠিক একটু ছোট করে দিয়ে দিই। এখানে লেখাগুলো প্রথমে সমস্ত লেখাগুলো আমরা এখান থেকে নিয়ে নেব। লেখাগুলো ডিজাইন হয়ে গেলে তারপরে ছবিগুলো একে একে অ্যাড করব। তো প্রথমে আমরা এখানে লেখাগুলো সব কিছু নিয়ে নিই, যা যা লেখা আছে সব লেখাগুলো আমরা এখান থেকে নিয়ে নেবো। ছোট বড় করতে হয় করে নেবো, যা যা কালার দিতে হয় সমস্ত কালার দিয়ে নেবো, কোনটা কি কালার ম্যাচিং করলে দেখতে ভালো লাগবে সমস্ত কিছু অভিজ্ঞতা আপনি এই ভিডিওতেই পেয়ে যাবেন। তো ভিডিওটা একটু স্কিপ করবেন না, সমস্ত ভিডিওটা দেখুন। তো এখানে আমরা এটা কালারটা দেবো, লাল কালার দিয়ে দেবো। এখান থেকে লাল কালারটা সিলেক্ট করলাম এবং ওকে করে দিলাম। এখানে ওয়েটস একটুখানি এতটুকু সরাই। আচ্ছা, এখানে ছেলে ও মেয়ের নামটা আমরা এইভাবে ঠিক এই স্টাইলে দেবো, এইভাবে দিয়ে দিলাম। এবার আমরা এটাকে কোথায় দেবো, এটাকে দেবো ঠিক এই জায়গাটায়, এই জায়গাটায় দেবো। এখান থেকে আমরা ডাবল ক্লিক করব, দিয়ে একটা স্ট্রোক ফিল করব। এখান থেকে আমরা এটা দিলাম, দিয়ে একটা স্ট্রোক ফিল করব, তার জন্য স্ট্রোকে একটা ক্লিক করব এবং এখান থেকে আমরা হোয়াইট কালারটা সিলেক্ট করে নেব। তাহলে আমাদের প্রয়োজন মতো আমরা এখানটা কমিয়ে বাড়িয়ে দেখে নেবো যে কোনখানটা কতটা ভালো লাগছে সেটা দেখে নেবো। এতটুকু রাখলাম। আচ্ছা, আর একটা কালার ফিল করতে হবে, সেখানে হলো আমাদের ড্রপ শ্যাডো কালারটা একটু ফিল করতে হবে। একটুখানি শ্যাডো দিয়ে দিই, দেখতে ভালো লাগবে। তো এইভাবে করলাম। আচ্ছা, এখানে এবার আমাদের যে লেখাগুলো আছে একে একে সমস্ত লেখাগুলো আমরা এখান থেকে নিয়ে নেব। রিসেপশন সেলিব্রেশন যে লেখাটা আছে সেটা একদম ওপরে রাখবো। সাপোজ আমরা এই জায়গাটা রাখলাম, বড় করে নিয়ে নেবো এটা। এটাকে একটা কালার দেবো, এটাকে গ্রেডিয়েন্ট কালার দিয়ে দেবো। ডবল ক্লিক করবো লেয়ারের ওপর, এখান থেকে গ্রেডিয়েন্ট ওভারলে আমাদের এই কালারটা এসছে, কালারটা বেশ ভালো লাগছে, এই কালারটা থাক। আচ্ছা, এখানে সেভ the date, আমরা ডেটটা এখানে দিয়ে দিতে পারি। সেভ the date এই জায়গাটাই দিয়ে নেব। আচ্ছা, এবার আমাদের অ্যাড্রেসটা দিতে হবে। এখান থেকে অ্যাড্রেসটা আমরা এখানে নিয়ে নিলাম এবং লোকেশন যে আইকনটা রয়েছে আইকনটাও এখানে দিয়ে দেবেন। আমরা এই জায়গাটা দিয়ে দিলাম। অ্যাড্রেসটা ঠিক এই জায়গায় আমরা সেট করে দেবো। এখানে আমাদের স্ট্রোকটা বড্ড বেশি হয়ে গেছে, স্ট্রোকটা আমরা একটু কমিয়ে নেব। স্ট্রোকটা একটুখানি প্রয়োজন মতো এতটুকু রাখবো এবং ভেতরের যে লেখাটা ব্ল্যাকে আছে এটা আমরা ব্লুতে করে নেব। আচ্ছা, এখানে আমাদের আর লেখার কিছু নেওয়ার নেই। আর একটা লেখা আছে এখানে আমাদের স্টলের যে স্টলে ফুচকা এই ধরনের লেখাগুলো আছে, আমরা এখানে সেটাও নিয়ে নেব। এবার এটাকে আমাদের একটা ডিজাইন করতে হবে, নাহলে দেখতে ভালো লাগবে না। তার জন্য এখানে ডিজাইনটা কি করব, খুব ক্রিয়েটিভ ডিজাইন হয়ে যাবে খুব সহজভাবে। ডিজাইনটা কিভাবে করছি একটুখানি ধ্যান দিয়ে দেখুন। লেখাগুলোর কালারটা আমরা এখান থেকে হোয়াইট কালারটা নিয়ে নেব। এখানে হোয়াইট কালার সিলেকশন করলাম। স্টল লেখাটা আমরা এখান থেকে হোয়াইট কালার নিয়ে নেব। ব্যাস, এতটুকু থাক। এখান থেকে আমরা চলে যাবো রেক্ট্যাঙ্গুলার মার্কে টুলে এবং এখানে একটা নিউ লেয়ার নিতে হবে। তার জন্য এখানে নিউ লেয়ারে আইকনে একটা ক্লিক করব এবং এটাকে আমরা একটা স্ট্রোক ফিল করব। স্ট্রোকে গেলাম, এখান থেকে আমরা হোয়াইট কালারটাকে নিয়ে হোয়াইট কালারটা আমরা কত পিক্সেল দিতে চাইছি, আমরা এখানে 6 বা 7 পিক্সেল এখানে দিয়ে নেবো। একটু বেশি হয়ে যাচ্ছে, কন্ট্রোল জে করে আন্ডু করে নিলাম। এখানে আমাদের একটু কম দিতে হবে স্ট্রোকটা, এখানে আমরা ধরুন 4 পিক্সেল দিয়ে দিলাম। কন্ট্রোল ডি করে ডিসিলেকশন করে নিলাম। এবার এই জায়গাটা দেখুন, ভালো করে লক্ষ্য করুন, এখানে আমাদের যে লেখার ওপরে দাগটা চলে এসেছে, তাই না? এখানে আমরা কি করব, রেক্ট্যাঙ্গুলারটাকে আবার সিলেক্ট করে নেব, দিয়ে এখানে যতটুকু প্রয়োজন নেই ততটুকু এরকম সিলেকশন করে নেব। কিবোর্ড থেকে শুধুমাত্র ডিলিট বটনটা প্রেস করব, এখানে ডিলিট হয়ে যাবে লেখাটা, স্ট্রোকটা এখানে ডিলিট হয়ে যাবে। কন্ট্রোল ডি করে ডিসিলেকশন করে নেব। তাহলে আমাদের এখানে সুন্দর একটা ক্রিয়েটিভ ডিজাইন হয়ে গেল লেখার মধ্যেই। দেখুন কয়েকটা ছবি নেওয়ার আছে, এখানে thank you সিম্বলটা রয়েছে, এখান থেকে thank you সিম্বলটা এখানে নিয়ে আমরা ছেড়ে দেবো, প্রয়োজন মতো ছোট বড় করে নেবো। একদম এটাকে নিচেই দিলাম, ঠিক এই জায়গায় দিলাম, ওকে। আচ্ছা, এবার আমাদের কি করতে হবে, এখান থেকে কয়েকটা প্রজাপতি আছে, প্রজাপতিগুলোকে আমরা এখানে দিয়ে দেবো, সে একটু ছোট করে দেবো প্রয়োজন মতো।
একটা হাতের স্যাম্বল রয়েছে, এটাকেও আমরা এখানে আমাদের প্রয়োজন মতো এখানে ছোট বড় করে দিয়ে নেব। একটু ছোট করে নেব, এটা লেয়ারের নিচেই রেখে দিই, এটাকে একটু প্রেস করে লেয়ারের নিচেই থাক। রিমুভ করে দেবো, ব্যাকগ্রাউন্ড রিমুভার টুলটা নিয়ে একটুখানি এই সাইডগুলো একটু ঘষে দেবো, আবছা একটা দেখা যাবে যেখানটা স্যাম্বলটা রয়েছে মাত্র। আচ্ছা, কয়েকটা ফুলের আছে, এই ফুলেরগুলো সমস্ত ফুলের ইমেজগুলো এখান থেকে আমি নিয়ে নিই। প্রথমে এখানে ফুলের ইমেজগুলো নিয়ে নেব, তারপরে যে দেখতে সুন্দর লাগে কতটা সেটা আমরা দেখাবো। ধরুন এই কটা আমরা নিলাম, এখান থেকে একটু ছোট করে নিই, এই জায়গাটা একটা ফুলের দিয়ে দিলাম, এখানটা গোলাপ ফুলের ছবিটা এখানটা দেবো। যেখানে যেখানে ফুলের ছবিগুলো প্রয়োজন মনে হবে সেখানে দেবো, খুব একটা বেশি দেবো না, আমাদের অবজেক্টটি খুব ঘিঞ্জি হয়ে যাবে, তাহলে দেখতে খারাপ লাগবে। প্রয়োজন মতো যতটুকু দরকার ততটুকুই আমরা এখান থেকে দেবো। ফুলের ছবিটা আমরা এখানে কম দিতে পারি, অত দেওয়ার দরকার নেই। আমরা এখানে ছোট পাড়া দিতে পারি, এতটুকু থাক, that's it. আমাদের দেখুন কাজটি খুব সুন্দরভাবে এখানে ক্রিয়েটিভ ডিজাইনটা হয়ে গেছে। তো এত সুন্দর সুন্দর ডিজাইন আপনারা নিজেরাও খুব সুন্দরভাবে করে নিতে পারেন। শুধুমাত্র কয়েকটা স্টেপের মাধ্যমে কাজগুলো করলাম, খুব কম টাইমের মধ্যে কাজটা করলাম। আপনারা একটু টাইম বেশি দিয়ে সুন্দরভাবে কাজগুলো করে নিতে পারেন। অবশ্যই আপনিও আপনার পরিবার সকলে ভালো থাকবেন এবং দেখা হচ্ছে আবার পরবর্তী কোনো ভিডিওতে।